ভুট্টা গাজীহাটি কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রাম উপজেলার হাওর অঞ্চল। শুকানোর পর ভাঙবে, তারপর এগুলোকে তারা মন হিসেবে বিক্রি করবে। এইগুলো হচ্ছে মূল অর্থে যারা কৃষক তারা পাশাপাশি ধানও চাষ করে, আলু এবং বাদাম ক্ষেতও লাগিয়ে থাকে। শতাংশে এক মন হয়, পঁচিশ শতাংশে পঁচিশ মন। এগুলো হচ্ছে ভুট্টা। আমি যেখানে আছি গাজীহাটি কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রাম উপজেলার হাওর অঞ্চল। আর এখানে প্রচুর পরিমাণে এই ভুট্টাগুলো চাষ করে থাকে স্থানীয় বাসিন্দারা। অর্থাৎ কাটা গাঙ্গের পাশেই হচ্ছে এই জায়গাগুলো। ওইখানে দেখা যাচ্ছে ভুট্টা ক্ষেত, ওইখান থেকে সংগ্রহ করে এখানে নিয়ে আসছে। এগুলো শুকানোর পর ভাঙবে, তারপর এগুলোকে তারা মন হিসেবে বিক্রি করবে। হাওর অঞ্চল মূলত অনেক ধরনের পণ্য তারা চাষাবাদ করে, আর কৃষি নির্ভর যে অঞ্চলগুলো, হাওর অঞ্চলগুলো এর মধ্যে অন্যতম। এগুলো হচ্ছে ভুট্টা, আর এখানে তারা শুকাচ্ছে আর আমাকে দেখে হাসতেছে। বিষয়টা খুবই ইন্টারেস্টিং। হচ্ছে স্থানীয়, ওরা খুবই শরম পাচ্ছে আমাকে দেখে, বাট আমার কাছে এখানে যে দৃশ্যটা অনেকটাই ভালো লাগছে বা উপভোগ করার মতন। কি জমিতে যাবেন, কথা বলবেন? এইগুলো হচ্ছে মূল, অর্থাৎ এগুলো লাকড়ি বা রান্নার কাজে খুবই ভালো, এগুলোকে তারা রান্নার কাজে ব্যবহার করবে। এখানে যে দৃশ্যটা আসলে উপভোগ করার মতন। যারা এই অঞ্চলে আসবেন ঘোরার জন্য বা দেখার জন্য, এখানে সৌন্দর্যটা পারফেক্টলি উপভোগ করবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। কিচ্ছু না। এখানে যারা কৃষক তারা পাশাপাশি ধানও চাষ করে, আলু এবং বাদাম ক্ষেতও লাগিয়ে থাকে। আমি একে একে তাদের বাদাম ক্ষেত এবং তাদের আলু ক্ষেত এগুলো দেখার জন্য যাব ভিতরে। অর্থাৎ আমি এখন শুধু নদীর পাড়ে তারা ভুট্টাগুলো শুকানোর পর এই বাজারের মধ্যে বিক্রি করে ভৈরব থেকে পাইকার আসে, তারা এখান থেকে নিয়ে যায়।
এই গাড়ির মধ্যে তারা এগুলোকে ভরে বা এই বস্তার মধ্যে ভরে সামনের নদীতে নৌকা আছে, এগুলো ভরাট করার পর তারা নিয়ে যায় ভৈরবে, আর ভৈরবে পাইকারি এগুলোকে নিয়ে বিক্রি করে থাকে। এখানে বেশ কয়েকজন পাইকার আছে, এগুলো কিনে তারা বস্তায় ভরছে। আমি কথা বলবো। আপনি কি এলাকার?
আমি এলাকা।
ভুট্টা কয়খানে ক্ষেত করছেন?
ভুট্টা আমি নিজে করছি হলো দুই একর।
দুই একর।
দুই একর।
কত মন পাইছেন?
দুই একর পাইছি দুশো চল্লিশ মণ।
দুশো চল্লিশ মন। মানে এক মন ভুট্টার দাম কত?
এখন ভুট্টার বাজার এখন বর্তমানে হলো এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো যদি স্টক করে রাখেন তাহলে কত টাকা বিক্রি করতে পারবেন?
এটা তো বলা যায় না, শিওর নাই।
শিওর নাই।
না না।
মানে সর্বোচ্চ কত টাকা মন হয়?
গেছে বছর হয়েছিল আপনার এই তেরোশো টাকা, তেরোশো বিশ টাকা।
হুম। তো এগুলোকে সব একসাথে বিক্রি করে ফেলাইবেন?
হ্যাঁ। সব এর লগে লগে।
এখনো বিক্রি করে দিয়ে দিচ্ছেন?
লগে লগে।
তো মোটামুটি লাভ হবে না লস হবে?
লাভ হবে না।
লাভ হবে?
লাভ হবে না।
কেন বিক্রি করে দিবেন কেন?
হ্যাঁ, এটা তৈলে পোকা ধরে না,
এর জন্য বিক্রি করে দিবেন। তো এটা কি মোটামুটি না এর ভালো হয় ভুট্টা?
এটা মোটামুটি এই সাইজে এই মিলিয়ে ফলনটা হয় এই পঁচিশ মন, ছাব্বিশ মন, আড়াইশ মন, বিশ মন
প্রতি কেরেতে হয়।
পঁচিশ শতাংশ।
পঁচিশ শতাংশ শতাংশে এক মন হয়, পঁচিশ শতাংশে পঁচিশ মন।
এক মন।
তার মানে আপনি দুইশো শতাংশ করছেন। গুড। দাদা, আপনার কি ক্ষেত না আপনি কাজ করেন?
না, কাজ করি।
তো কেমন লাগে এই ভুট্টার কাজ করতে?
ভালো লাগে।
ভালো
কাজ করতে সব জায়গায় ভালো লাগে।
মানে আপনারা কৃষিকাজে সারা বছর করেন?
সারা বছর না,
ছয় মাস।
ছয় মাস।
আর বর্ষার সময় কি করেন?
জালমাল, জেলে মানুষ।
জেলে মানুষ।